আমি আজকে এসেছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার ফুলছড়ি ঘাটে। এই ফুলছড়ি ঘাটের যে চরের মানুষের জীবনচিত্র এবং এই ফুলছড়ি ঘাটের ঐতিহ্য তুলে ধরবো এই ভিডিওতে।
বাংলাদেশের উত্তর জনপদের এক সংগ্রামী উপজেলা ফুলছড়ি। এই জনপদের মানুষকে ঘিরে আছে সংগ্রাম, নদীর চরে মানুষের বেঁচে থাকার নিরন্তর লড়াই। ফুলছড়ি উপজেলার যেখানে এই ঘাটকে কেন্দ্র করে একসময় গড়ে উঠেছিল রেল ফেরীঘাট, যা ছিল উত্তরাঞ্চলকে ঢাকার সাথে যুক্ত করার এক ঐতিহাসিক রেলপথের অংশ। নদীর ওপর ভাসমান সেই বিশাল ফেরিতেই যখন ট্রেন উঠত, তখন গোটা এলাকার মানুষ বিস্ময় নিয়ে তাকিয়ে থাকত। সেই রেল ফেরীঘাট এখন আর নেই, তবে রেল লাইন, রেলওয়ে স্টেশন যেন স্মৃতির পাতায় আজও জীবন্ত। উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ফুলছড়ি উপজেলা। বর্তমানে নদী ভাঙনের কারণে ফুলছড়িতে কোনো প্রশাসনিক ভবন নেই, আছে শুধু স্মৃতি। নদী এখানে শুধু পানি নয়, এটি জীবনের আরেক নাম। নদী কখনো শান্ত, কখনো প্রলয়ঙ্কর। ভাঙনে ঘর হারায় হাজারো পরিবার, কিন্তু নদী আবার দেয় ঠাঁই। কথায় আছে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। এই নদীর বুকেই গড়ে ওঠে চরাঞ্চল। চরের মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে। বর্ষায় যখন চর ডুবে যায়, তখন তারা আশ্রয় নেয় বাঁধে। শুকনো মৌসুমে সেই চরই হয়ে ওঠে তাদের ফসলের মাঠ। কেউ বা গরু চড়ায়, কেউ শাকসবজি চাষ করে, কেউ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এখানে জীবনটা অনেক কঠিন, কিন্তু চরের মানুষের মুখে থাকে হাসি। এটাই চরের সৌন্দর্য। চরের মানুষ সপ্তাহে 2 দিন ফুলছড়ি হাটে আসে, তখন এই হাট হয়ে ওঠে সকলের প্রাণের মিলন মেলা। হাটে আসতে হলে সকালে সকল কাজ ফেলে ঘাটে এসে নৌকার জন্য অপেক্ষা করতে হয়। চরের সকল মানুষ উপস্থিত হলে তবেই ছাড়ে নৌকা। এই নৌকায় কেউ নিয়ে আসে ধান, কেউ নিয়ে আসে গরু, কেউ বা আবাদের ফসল। তাদের নিয়ে আসা ফসল হাটে বিক্রি করে ওই টাকা দিয়ে পরিবারের জন্য নেয় প্রয়োজনীয় পণ্য।
পরিবারের জন্য বাজার করে আবার ওই নৌকায় দিন শেষে বাড়ি ফেরে।
কোন চর থেকে আসছেন?
বুলবুলি।
বুলবুলি চর। সপ্তাহে কয়দিন এই হাটে আসেন?
এ সপ্তাহে দুই হাঁটি পাড়াই হয়,
দুই হাটে আসেন। এই যে আপনারা যে আসছেন, এই একটা দিন সারাদিনই লাগতেছে না এই বাজার করতে আসার জন্য?
এক বেলা লাগে।
কখন আসছেন?
ধরেন 10টায় আইছি,
10টায় বাসা থেকে রওনা দিচ্ছেন?
8টা 9টার অধিক মেলা করছি।
10টা 9টার দিকে মেলা দিচ্ছেন। এখন কয়টা বাজে? যেতে যেতে কয়টা বাজবে?
এ 3টা বাজবে।
তা তো সারাদিনই গেল বেলায়, তাই না?
হ্যাঁ,
এই বাজার করার জন্য কিন্তু সারাটা দিন আপনার যাচ্ছে, তাই না?
বেচে কিনা বাজার করে যায়, উন্তি তো বেচার কোনো ব্যবস্থা নাই।
শুধুমাত্র পরিবারের বাজারের জন্য নয়, নদী পাড়ি দিয়ে সপ্তাহে 2 দিন আসতে হয় হাটে। হাটে না আসলে জ্বলবে না চুলা। তাই তারা সপ্তাহে 2 দিন সকল কাজ ফেলে চলে আসেন হাটে। দিন শেষে ব্রহ্মপুত্র পাড়ে দাঁড়িয়ে রোদ মাখা নদীর দিকে তাকালে বোঝা যায়, এই ফুলছড়ি শুধু একটি এলাকা নয়, এটি এক জীবন, এক ইতিহাস, এক অবিরাম সংগ্রামের নাম।